প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীর সড়কে যানজট নিরসনে ট্রাফিকের দায়িত্বে শিক্ষার্থীরা। রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের কমিটি বিলুপ্ত নিয়ে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন। বরেন্দ্র গবেষণা জাদুঘরে লুটের চেষ্টা, শিক্ষার্থীদের পাহারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। মাত্র কয়েকদিন আগেও যেখানে লাঠি হাতে অধিকার আদায়ে নেমেছিলেন শিক্ষার্থীরা, এবার সেই শিক্ষার্থীরাই মাঠে নেমেছেন ভিন্ন ভূমিকায়। যারা ছিলেন কলম হাতে নিজের সুন্দর জীবন গঠনের পথে, তারা এবার নামলেন সুন্দর শহর গড়তে। শুধু তাই নয়, দেশে চলমান পরিস্থিতির কারণে এই শিক্ষার্থীরাই আবার মাঠে নেমেছেন ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে। বুধবার দুপুরে রাজশাহী শহর ঘুরে এমন চিত্রই দেখা মিলেছে। মহানগরীর সাহেববাজার, তালাইমারি, বর্ণালী, লক্ষ্মীপুর সহ বেশ কিছু স্থানে এমন দৃশ্যের দেখা মিলেছে। শহরে যে কয়েকটি পয়েন্টে বেশি যানজটের সৃষ্টি হয়, সেই সব পয়েন্টে সুশৃঙ্খলভাবে যানবাহন চলাচলে দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। অনেক শিক্ষার্থীকে বৃষ্টিতে ভিজে তাদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। শিক্ষার্থীরা জানান, তারা আন্দোলন করে দেশ কলঙ্কমুক্ত করেছেন, তাই দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে ও একটি সুন্দর দেশ গঠনে সবাইকে একসাথে কাজ করতে হবে। এ সময় শিক্ষার্থীদের সাথে রেড ক্রিসেন্ট সোসাইটির স্বেচ্ছাসেবক ও ট্রাফিকের ভারপ্রাপ্ত দায়িত্বে থাকা আনসার সদস্যরাও সড়কে নির্বিঘ্নে ও নিরাপদে যানবাহন চলাচলের জন্য কাজ করতে দেখা যায়। রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। দেশের চলমান পরিস্থিতির কারণে এ কমিটি বিলুপ্ত করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। বুধবার দুপুরে রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ কমিটি বিলুপ্ত করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রাজশাহী সড়ক পরিবহন মালিক সমিতির সদ্য সাবেক সভাপতি নাজিম উদ্দিন। তিনি জানান, দেশের চলমান পরিস্থিতির কারণে রাজশাহী সড়ক পরিবহন মালিক সমিতির পূর্বের কমিটি সর্বসম্মতিক্রমে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। কমিটি বিলুপ্ত করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। বর্তমান রাজশাহী সড়ক পরিবহন মালিক সমিতির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন গৌতম মোহন চৌধুরী রাকেশ। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে নির্বাচনের মাধ্যমে কমিটি পুনর্গঠন করা হবে। অন্যদিকে এ ঘটনায় পাল্টা সংবাদ সম্মেলনের মাধ্যমে রাজশাহী সড়ক পরিবহন গ্রুপের কমিটি হস্তান্তরে অনিয়মের চিত্র তুলে ধরেন সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলাল। এ সময় তিনি লিখিত বক্তব্যে বলেন, সাবেক কমিটি তার হাতে আর্থিক লেনদেন সহ নানান বিষয়ে অবহিত করে তাকে বর্তমান কমিটির দায়িত্বভার বুঝিয়ে দেন। তার কাছে দায়িত্ব হস্তান্তর করেন সাবেক কমিটির সাধারণ সম্পাদক মতিউল হক টিটো। তা সত্ত্বেও আজ তার অগোচরে আহ্বায়ক কমিটি দেওয়ার প্রতিবাদ করেন তিনি।
এই বিগত সরকারের সময় বঞ্চিত সাধারণ সম্পাদক রাজশাহী সড়ক পরিবহন গ্রুপ। আমাকে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, মানে আমাকে নির্বাচিত আমরা ছিলাম, একুশ জনকে আমাদেরকে বিতাড়িত করে ওনারা ক্ষমতা গঠন করে এবং বিগত দিন এ পর্যন্ত কোনো ভোট হয় নাই, তারা ক্ষমতা হস্তান্তরও করে নাই কারোর কাছে। আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছায়, আপনাদের দোয়ায়, ছাত্রদের অকুল মেহেরবানিতে আমাদের এই জয় হয়েছে, বিজয় হয়েছে। বিধায় আমাদেরকে পূর্বের কমিটি সাংবিধানিকভাবেই আমাকে, আমি তাদের সঙ্গে কথা বলি এবং তারা আমার সঙ্গে কথা বলে, যেহেতু এখানে সাধারণ মালিকদের ফাংশন এবং গাড়ি পরিচালনার ব্যাপারে অবশ্যই প্রতিনিধিত্ব দরকার, নাহলে এটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যে যার মতো করে চলবে।
বরেন্দ্র গবেষণা জাদুঘরে লুট করার চেষ্টা করেছেন দুর্বৃত্তরা, তবে সাধারণ শিক্ষার্থীরা গিয়ে তা প্রতিহত করেছে। পরে খবর পেয়ে দ্রুত সেনাবাহিনীর একটি দল গিয়ে রাজশাহীর এই জাদুঘরটি নিরাপত্তা নিশ্চিত করে। গতকাল মঙ্গলবার রাত এগারোটার দিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সমৃদ্ধ এ জাদুঘরে লুটের চেষ্টা করা হয়েছিল। তখনই শিক্ষার্থীরা গিয়ে জাদুঘরের সামনে অবস্থান নেন। এরপর রাতভর শিক্ষার্থীরা জাদুঘর পাহারা দিয়েছেন। তাদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যরাও ছিলেন। সেনাবাহিনী এ জাদুঘরের নিরাপত্তা নিশ্চিত করেছে। এর আগে গতকাল বিকেল থেকে রাজশাহীর শহীদ এ এইচ এম কামারুজ্জামান কেন্দ্রীয় উদ্যানে হামলা ও হরিণ লুটের কথা ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা গিয়ে সেখানে অবস্থান নেন। রাতভর তারা এ চিড়িয়াখানাও পাহারা দিয়েছেন। নাটোর শহরে যানজট নিরসনে কাজ করছেন শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে শহরের প্রাণকেন্দ্র ছায়াবাণী হল এলাকার দুইটি ট্রাফিক মোড় সহ বিভিন্ন ট্রাফিক মোড় এলাকায় জাতীয় পতাকা শরীরে জড়িয়ে যানবাহনগুলো শৃঙ্খলভাবে চলাচলে সহযোগিতা করেছেন তারা। ট্রাফিক ডিউটি পালনরত সমন্বয়ক শেখ ওবায়দুল্লাহ জানান, সারা দেশে পুলিশ কর্মবিরতি পালন করছেন, ফলে শহরগুলোর ট্রাফিকিং ব্যবস্থা নেই। শহরের হরিশপুর মাদ্রাসা মোড়, ছায়াবাণী হল এলাকার দুটি ট্রাফিক মোড়, স্টেশন ও বেলঘরিয়া বাইপাসের মোড় সহ বিভিন্ন ট্রাফিক মোড় এলাকায় প্রধান সড়কগুলোর যানবাহন চলাচলে শৃঙ্খলা ফেরাতে রোভার স্কাউট সহ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা স্ব উদ্যোগে কাজ করছেন। পাশাপাশি নারী শিক্ষার্থীদের হাতে ঝাড়ু নিয়ে সড়ক পরিষ্কার করতে দেখা যায়। সমন্বয়ক আরও জানান, যতদিন ট্রাফিক পুলিশ তাদের কর্মে না ফিরবেন ততদিন পর্যন্ত তারা শহরের সড়কের শৃঙ্খলা ঠিক রাখতে কাজ করে যাবেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।